ও আমার শহীদ ভাইয়েরা, আমরা তোমাদের কথা রেখেছি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি। ও আমার শহীদ ভাইয়েরা, আমরা তোমাদের কথা রেখেছি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি। যে রক্ত ঢেলে শুরু করেছিলে মুক্তির সংগ্রাম, সেই রক্ত মেখে আমরা দিয়েছি তার আঞ্জাম। যে রক্ত ঢেলে শুরু করেছিলে মুক্তির সংগ্রাম, সেই রক্ত মেখে আমরা দিয়েছি তার আঞ্জাম। রাজপথে থেকেছি পড়ে গিয়েছি লড়ে, তোমাদের স্বপ্নের বিজয়ের পতাকা উড়িয়েছি। আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি। যে হিংস্র পশু ছিল পতাকা কামড়ে, তোমাদের রক্ত শুকানোর আগে তাদের দিয়েছি পরাজিত করে। যে শকুন হায়েনা ছিল পতাকা কামড়ে, তোমাদের রক্ত শুকানোর আগে তাদের দিয়েছি পরাজিত করে। আর উড়বে না শকুন হায়েনা এ দেশের আকাশে, আর ছড়াবে না লাশের গন্ধ এ দেশের বাতাসে। আর উড়বে না শকুন হায়েনা এ দেশের আকাশে, আর ছড়াবে না লাশের গন্ধ এ দেশের বাতাসে। ভেঙেছি খড়গ কৃপাণ, আজ শুধু মুক্তির গান তোমাদের স্মরণে শুরু করেছি। আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি।
ও আমার শহীদ ভাইয়েরা, আমরা তোমাদের কথা রেখেছি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি, আমরা বিজয় নিয়ে ঘরে ফিরেছি।